হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তো Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো আমার মেয়ে এখানে গান শেখাতে আসবে মিস, তাই আমার মেয়ে এখানে হারমোনিয়াম নিয়ে বসে গেছে। তো সকালে একটু রিয়াজ করেছিল, কালকেও একটু করেছিল, কালকে সময় পাইনি। তো কালকে রাত্রে দেখালাম, ও একটু একটু করে বসেছিল কিন্তু পারলো না, শরীরটা একটু বললো যে মা খাবো, ভালো লাগছে না। তো খেয়ে নিয়ে আর কতটুকু করেছে একটু হয়নি, তো সকালে উঠে রিয়াজ করবে। এই দেখো সকালে উঠে আমার মেয়ে বসে গেছে, আর তোমাদের দাদাভাই স্নান করতেছে। তো এখন বাজে সকাল 8টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা পাশে থাকো, সবাই সাথে থাকো, এইটুকু আমি তোমাদের কাছে আশা করব। তো অবশ্যই তোমরা পাশে আছো, তোমরা আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে অসংখ্য ধন্যবাদ তোমাদের বন্ধুরা। তো সঙ্গে থাকো। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, বিছনা গুছালাম, এটা করে নেবো বন্ধুরা। মেয়ে তো গান করতেছে ওখানে, পুজোটা সেরে নিই, তারপরে মিস আসলে চা করে দেবো। তো সঙ্গে থাকো।
গো বন্ধু, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভুলালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনই তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ঝরালে গো বন্ধু।
বন্ধুরা দেখো আমাদের বাড়িতে এক মহারাজ এসছেন, তো তার সঙ্গে দেখো আমাদের বাড়িতে প্রভু এসছেন। তো যতটুকু সাধ্য আমি দিয়েছি, তো খুব ভালো লাগলো। তো আজকে সকালটা খুব ভালো লাগছে আমাদের, খুব ভালো লাগছে বন্ধুরা। তোমাদেরও দর্শন দিলাম মহাপ্রভুর, তো অবশ্যই তোমরাও দর্শন করো। তোমাদেরকে দেখানোর জন্য আরও বিশেষ করে আমি, প্রভু চলে যাচ্ছিলেন তো আমি আবার ফিরিয়ে নিয়ে এলাম প্রভুকে, যা মনে করে দিলেন আমাকে, খুব ভালো লাগলো। তো এই যে, আর ওই যে একজন মহারাজ দাঁড়িয়ে আছেন এখানে। দেখো বন্ধুরা, আমার ছেলে ডিম ভাজা রুটি খাবে, কালকে খেয়েছিল, তাই এখন বলছে আমি মুড়ি খাবো না, আমাকে এই দেখো রুটি আছে, তো আমাকে আমি রুটি খাবো, আমাকে ডিম ভেজে দাও। তাই এই যে ডিমটা ভেজে দিচ্ছি, ডিম ভেজে রান্না করতেছি। তো আমার ছেলে দোকানে গেছে, সে চকলেট খাবে, স্টপ করে দিলাম। তো ডিম ভাজা রুটি খাবে বললে যখন, ঠিক আছে তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসবে। তো এই দেখো, এই না বাপি চলে এসছো, এই না তোমার ডিম ভাজা রুটি খুব পছন্দ বাপি?
হ্যাঁ।
আচ্ছা খেয়ে নাও। বন্ধুদের বলো কিছু বলো।
হাই বন্ধুরা, এখন আমি চকলেট কিনতে চলে এসেছি। চকলেট কিনে এখন আমি রুটি খেয়ে বিকালবেলা আমি চকলেট খাবো।
ও এখন খাবে না তো?
না,
আচ্ছা রুটি খেয়ে কি করবে বলো?
পড়াশোনা করবো।
ঠিক আছে, মনে থাকবে তো? ঠিক আছে চলো খেয়ে নাও। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি একটাই কথা বলতে এসেছি, আমাকে যারা সাবস্ক্রাইব করেছো, যারা বাদ পড়ে গেছো, আমি তাদেরকে দিতে পারিনি, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি যতটা কমেন্টে পেয়েছি ততটা তোমাদেরকে করেছি। যদি বাদ থেকে থাকো, যদি কোনো বন্ধু বাদ থেকে যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি কমেন্টে যতটা পেয়েছি ততটা করেছি, তো প্লিজ প্লিজ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মাংস নিয়ে এসছে, মাংস রান্না হবে, আলুটা ভেজে রাখা হয়েছে। দেখো কাঠে রান্না করতেছি আজকে, অনেকটা সময়, আজকে রবিবার, বাচ্চাদের স্কুল ছুটি আছে। এই দেখো বন্ধুরা, মাংসের মশলা কষা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার রান্না বান্না প্রায় অনেকটা হয়ে গেছে। ওদিকে কাঠে আমার মাংসটা রান্না হচ্ছে, আর এদিকে দেখো চুনো মাছটাকে ভেজে গরম করলাম। কালকে চুনো মাছ ছিল, দেখো দু পিস, দেখো এটা আছে আর এটা আছে, আর এটা দেখো ভাত আমার হয়ে গেছে। আর আরেকটা আমি করতেছি দেখো আলু দিয়ে, তেলটা গরম হয়ে গেছে।
তো আমি এটা রান্না করব। এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে এই চুনো মাছটা আছে এটা দিয়ে শুকনো শুকনো করে ভাজা করব। খেতে খুব টেস্টি লাগে এটা। এটার মধ্যে আছে কি জানো তো বন্ধুরা, সরষে বাটা, আদা বাটা, আদা নয়, সরষে, জিরা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সরষেকে বেটে নিয়েছি, আর গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি এর সঙ্গে দিয়ে ভাজবো। দিয়ে মাছগুলো একসঙ্গে দিয়ে দেবো। একসঙ্গে একটু ভাজা ভাজা করলে মশলাটা খুব খেতে খুব টেস্টি হয়। তো এটা হচ্ছে আমার সেখানে মাংসটা রান্না হচ্ছে, খুব টেস্টি হয়। ওদিকে মাংসটা রান্না হচ্ছে, উনুনটায় বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে এসেছি আমি, ততক্ষণ গ্যাসে এটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, গ্যাসে তো তখন এটা করে নিচ্ছি। গ্যাসটা আমি একটুখানি লোতে রেখেছিলাম, গ্যাসটা আমি একটু হাইতে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমার ছেলের ক্যারাটে আছে। বন্ধুরা প্লিজ তোমাদেরকে একটা কথা বলি। তা আমার ছেলে থ্রিতে পড়ে। তো আমার ছেলের খুব ইচ্ছা সে কি করে না করে সে একটা সবাইকে দেখাতে চায়। তো তার জন্য তাকে আমি একটা চ্যানেল খুলে দিয়েছি। তো প্লিজ বন্ধুরা ফলো করবে আমার ছেলের চ্যানেল। আমার ছেলের চ্যানেলের নাম হচ্ছে ওনার প্রামাণিক চ্যানেল। তো প্লিজ বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমার ছেলের চ্যানেলে দিয়ে তাকে একটুখানি সাপোর্ট করবে। তো অবশ্যই আমার ছেলে খুব খুশি হবে। আর আমার ছেলে কি করে না করে সব তোমাদের সঙ্গে শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে দিলাম, একটু জল দিব, দিয়ে আলুটা একটু সেদ্ধ করব। তো এই মশলাটা মানে মাছ এই রান্নাটা করলে বেশি সময় লাগে না, কিন্তু এত টেস্টি হয়, ও এটা দিয়েই ভাত খেয়ে নেবে সবাই, এত টেস্টি হয়। একটু ঝাল নুন ঠিকভাবে দিতে হবে, খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে রান্না হচ্ছে। মশলাটা ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। তোমরা এইভাবে রান্না করে খাবে, দেখবে চুনো মাছকে, বিশেষ করে চুনো মাছ খুব টেস্টি লাগে। বেশ সুন্দর মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে। এটা আমার মায়ের রেসিপি। আমার মা এরকমভাবে আমার বাবাকে রান্না করে দিতেন। আমার বাবা কিন্তু এটা খুব ফেভারিট রান্না, মানে ফেভারিট রেসিপি।
আমার বাবা এটা খুব মানে গুঁড়ো মাছ থাকলেই আমার বাবা মাকে বলতেন যে তুমি আমাকে এইভাবে রান্না করে দাও, আমি এটা খাবো। তো এটা ডাল করে দিতেন বাবা মা, খুব সুন্দর বাবা ভাত খেতে নিল। সত্যি বন্ধুরা খুব আমাদের মুখে খুব টেস্টি লাগতো, আমরা ছোটো ছিলাম যখন, তো এই রেসিপিটা খুব মানে আমি এখনও ভুলতে পারি না। আমার মা যেইভাবে রান্না করতেন, মানে আমি মায়ের মতন অতটা পারি না, মা যেইভাবে করতেন মায়ের মতন অতটা আমি পারি না। খুব সুন্দর এই রেসিপিটা, তোমরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করবে যে কেমন হয়েছে রেসিপিটা, কেমন লাগে খেতে। কিছু বেশি মশলা নেই, কালো সর্ষে বা সাদা সর্ষে যে কোনো সর্ষা হলেই হবে। আর তার সাথে থাকছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা না। আলুটা তেলে দিয়ে তারপরে মশলাটা দিয়ে কষে নিবে ভালো করে, দিয়ে তারপরে হাফ যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন তোমরা গুঁড়ো মাছটা দিয়ে দিবে, খুব টেস্টি লাগে। মাছ রেখে দিয়েছি, কেন আমার মেয়ে বললো মা আমার জন্য ভাজা মাছ রাখবে, রেখে দিলাম। যদি বাবা খান এই মাছটা, যদি বাবা খাবেন তার জন্য রেখে দিয়েছি। বন্ধুরা আমার ছেলের ভাত খাওয়া হয়ে গেল। আর এই দেখো আমার মেয়ে খেতে বসে গেছে, স্নান করে এসছে একটু দেরি করে, তাই খেতে বসে গেছে। এই দেখো শাক আলু বেগুন দিয়ে ঘন্ট করেছিলাম। মাছের বাটনা ভাজাটা নাওনি? দেবো? আচ্ছা দিচ্ছি। এই দেখো মাংসের ঝোল নিয়েছে। আর আমার ছেলে অলরেডি খাওয়া হয়ে গেছে, তো তোমরা দেখো আমার ছেলে আগেই খাওয়া হয়ে গেছে, তাকে খুব জোর খিদা পেয়ে গেছিলো। সবাই খাচ্ছে বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আজকে কালকে তাড়াতাড়ি খেয়ে চলে গেছিলো, মিস্ত্রিরা কাজ করছিল, আজকে তো রবিবার কাজ ছুটি, তার জন্য আজকে খেতে বসেছে। দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই খাচ্ছে।
খেয়ে নি, তাও আজকে দুটো বেজে যাবে।
শাকের ঘন্ট আছে, দেখো মাংসের ঝোল, আর এই দেখো মাংস কষা আছে।
কষা মাংস আছে।
আর এই দেখো আমার মেয়ে খাচ্ছে, আমি তখন দেখিয়েছিলাম ছেলের সঙ্গে। মেয়ের খেতে একটু লেট হয়, অনেকটাই লেট হয় মেয়ের খেতে, তাও খাবে কি না এই ভাতগুলো সন্দেহ। ভাত মাখাও, সব ভাত মাখাও, আমি একটু পরেই বন্ধুদের দেখাবো তুমি সব ভাত খেয়েছো নাকি, ঠিক আছে? নিয়ে বসে গেছি খাবার নিয়ে। তো ভাত ও এমনি করে তোমরা দেখতে পাবে না, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো। তো সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। অনেকটা ধোয়াধুয়ি করে নিচ্ছি, আর যেগুলো খাচ্ছি এগুলোই বাকি রয়েছে। খেয়ে নিয়ে আর কোনো টেনশান নেই যে অনেক ধোয়াধুয়ি আছে। কী কী নিয়েছি একবার তোমাদেরকে শেয়ার করি।
দেখো ভাত নিয়েছি, আর তখন আমি দেখালাম না আমার মায়ের রেসিপি, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। আর দেখো মাংস নিয়েছি, আর এটা আছে কষা মাংস, আমার মেয়ে খাচ্ছিল, খেতে খেতে আর উঠে চলে গেছে, সে আর খাবে না। আচ্ছা ঠিক আছে রেখে দাও। এটা নিয়েছি শাকের ঘন্ট, কিন্তু আমি নিইনি, কেন শাকের ঘন্ট ওদেরকে দিয়ে দিচ্ছি, আর আমাকে ভালো লাগে না, আমি এতগুলো রেসিপি খাবো কি করে, তার থেকে এইটাই আমার, এইটা হলেই আমার খাওয়া হয়ে যাবে। তো এটা কতটা খেতে পারবো বুঝতে পারছি না, তো সঙ্গে থাকো। কি নিয়েছি তোমাদের দেখালাম। তো এবার আমি খাওয়া স্টার্ট করব এই চুনো মাছের এইটা দিয়ে, এটা দিয়ে আমি খাওয়া স্টার্ট করব। এটা খেলে না আমার মায়ের মুখটা মনে পড়ে, সত্যি বলছি। মানে আমার মা যে এটা কি করে রান্না করতেন আমার বাবার জন্য আমি বুঝতে পারছি না। খুব ভালো লাগে খেতে এটা। বন্ধুরা একবার ট্রাই করে দেখবে আমার মায়ের রেসিপি কেমন লাগে। এর আলুটাও অনেক টেস্টি হয়ে যায়। এবার জানি না, আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি তো আমাদের খুব টেস্টি লাগে, এবারে তোমাদের কেমন লাগবে আমি বলতে পারছি না। তো যেমনই লাগুক, যারা মাছ পছন্দ করে আমার মনে হয় এই রেসিপিটা খুব ভালো লাগবে। যারা মাছ পছন্দ করে না অতটা, তাদেরকে একটু খারাপ লাগবে, কিন্তু এটা ঝাল নুন সব একরকম আছে, একটু ঝাল দিতে হবে, খুব টেস্টি লাগে খেতে।
क्या तुम्हें उसकी विश पता है? बरसों से जिस एक बात पर उसका दिल अड़ा हुआ है, ये जरूर वही होगा। हमें बताओ बेलमोंट। शायद अब समय आ गया है कि तुम सबको जिरेन की ताकत के प्रति जुनून के बारे में
কোনো কথা হবে না, সুন্দর। ছোটবেলার খাবার কে ভুলতে পারে বলো? যে যার মায়ের হাতের রান্না অমৃত লাগে, তাই না?
जिरेन के माता पिता को एक शक्तिशाली दुश्मन ने मार दिया। लेकिन उसे एक आदमी ने
বাপের বাড়িতে গেলে না আমার বৌদিরা আছেন, বৌদিদেরকে বলি চুনো মাছ যদি থাকে তা আমি বলি যে তোমরা আমাকে আমাকে ওরকম করে রান্না করে দাও।
लेकिन फिर वही खलनायक फिर लौटा और जिरेन और उसके नए योद्धा भाइयों ने उसका सामना किया। छोटे जिरेन को यकीन था कि इस बार वो जीत जाएगा, लेकिन वो दुश्मन बहुत ताकतवर और जिरेन के सामने उसके दोस्त एक एक करके मारे गए।
ভালো, তিন বৌদি খুব ভালো, গেলে খুব ভালোবাসে।
यहाँ तक कि जिरेन के मास्टर की भी लड़ाई में जान चली गई।
আমার তিন দাদা, তিন বৌদি, ভাইপো ভাইজি, ঘর ভর্তি সেখানে একদম,
जिरेन ने सबको इकट्ठा करके लड़ते रहने की कोशिश की, लेकिन किसी भी छात्र ने उसका साथ नहीं दिया।
সবাই খুব ভালো।
बचने की कोई उम्मीद न देखकर जिरेन के लोगों को उस निर्दयी विजेता के अधीन होना पड़ा और जिरेन पूरी तरह
দেখো মাংস বাটি কিন্তু এখন ভালো লাগায়নি, এটা দিয়ে খাচ্ছি। দেখো অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল আমার,
जिन पर जिरेन को भरोसा था उन्होंने आसान रास्ते के लिए अपने सिद्धांत को छोड़ दिया और जिरेन को बहुत अपनी जिंदगी का बलिदान दे रहा।
অনেক খাওয়া হয়ে যাচ্ছে।
मुझे देखो, मैं एक सांप बन गया हूँ।
দেখো সব ভাত খাওয়া হয়ে গেছে, এবারে মাংস দিয়ে খাচ্ছি। কি ঝাল হয়েছে।
जिरेन के भयानक हमले से गोकू और वेजिटा को बचाने के लिए 17 ने बहुत बड़ी कीमत चुकाने का फैसला किया ताकि सेल्स किसी तरह जीत सके। तुम्हें और मार खानी है। मुश्किल रुकावटों के बावजूद लगता है वेजिटा जिरेन को आमने सामने की लड़ाई के लिए चुनौती देने को तैयार है।
মাছ মাংস যাই হোক না কেন একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে।
अब आगे महान गर्वीले अंत वेजिटा का हारना।
খাবি আর? সব কার্টুন দেখছে দেখো বন্ধুরা, ওই দেখো কার্টুন চলছে। আমার বাচ্চাটাকে দেখবো, দেখো খাওয়া হয়ে গেছে,
হাই বন্ধুরা। হাই বন্ধুরা।
সব বসে বসে কার্টুন দেখছে। আজকে তো রবিবার, টিউশন নেই, স্কুলও নেই, শুধু আমার ছেলের খেলাটা আছে, খেলাটা যাবে। তো চলো বন্ধুরা, রান্না বান্না চলছে। তো রান্না বলতে শুধু ভাতটাই করলাম, আর কিছু না, সব কিছুই রয়েছে। দুপুরের তো মাংস, ভাত, মাছ সবই রয়েছে, ওই জন্য আর কিছু করলাম না। দেখো গরম গরম ভাতটা করলাম, দেখো ভাত হয়ে গেছে আমার। আর এই দেখো এদিকে মাংসটা গরম করছি। আর এদিকে দেখো একটু কষা মাংস রয়েছে আমার ছেলের জন্য। আর এই দেখো মাছের তরকারি তো রয়েছে। আমি যে সেই মাছের আমার মায়ের রেসিপিটা করেছিলাম, এই দেখো এটা রয়েছে, যার জন্য আমি আর কোনো সবজি রান্না করলাম না। আর এই দেখো এখানে তো মাছ ভাজা রয়েছে, তো সবকিছু রয়েছে। কালকে তো সোমবার, কালকে পূর্ণিমা, তার জন্য আজকে আর বেশি কিছু করবো না, সব মাছ মাংস যা আছে সব খেয়ে নেবো, আজকে আর কিছু রাখবো না। আর কালকে টোটাল নিরামিষ রান্না হবে। তো সঙ্গে থাকো বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye. সোনা মা টাটা করো।
তো তোমাদের দাদা ভাই তো ঘরে নেই, ছেলেকে আনতে গেছে কারাটে, আসলেই ভাত খাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কাল, সঙ্গে থাকো সবাই, সুস্থ থাকো, ভালো থাকো। তো হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরেকবার জানালাম, ঠিক আছে? সবাই।